দেশের বর্তমানে 25তম বিচারপতি কে? 25তম বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। 2023 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন গ নার্গিস মোহাম্মদী। দেশে বর্তমানে ঋণ খেলাপির পরিমাণ কত? ঋণ খেলাপির পরিমাণ 1,82,295 কোটি টাকা। বিএসইসি এর পূর্ণরূপ কি? Bangladesh Security and Exchange Commission। খ। বর্তমানে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র কে? ম্যাথু মিলার। খ। অস্কারজয়ী হলিউড মুভি অ্যাভাটার এর তৃতীয় কিস্তির নাম কি? তৃতীয় কিস্তির নাম হচ্ছে ফায়ার অ্যান্ড অ্যাশ। গ। সম্প্রতি কোন দেশ ক্রিপ্টোকারেন্সি মাইনিংয়ের বৈধতা দিয়েছে? রাশিয়া। 33তম অলিম্পিক প্যারিসের অলিম্পিকে কোন দেশের নারী ফুটবল দল চ্যাম্পিয়ন হয়েছে? যুক্তরাষ্ট্র। 33তম অলিম্পিক প্যারিসের কোন নারী ফুটবল দল চ্যাম্পিয়ন হয়েছে? যুক্তরাষ্ট্র। ফ্লোর প্রাইস কি? কোনো পণ্য ও দ্রব্যের সর্বনিম্ন মূল্য স্তর। বিএএসআইএস এর পূর্ণরূপ কি? Bangladesh Association of Software Information Service.